নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল উঠে স্নান টান হয়ে গেছে। তো স্নান টান করে ঠাকুর পুজো করছিলাম এতক্ষণ। তো ঠাকুর পুজোও করা কমপ্লিট হয়ে গেছে। এবার নিচের দিকে যাব, তারপরে দেখবো আজকে কি রান্না বান্না হয় না হয়। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, এই আজকের ওয়েদারটা, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, আজকে সকালেও বৃষ্টি হয়েছে। আর এখন ওয়েদারটা মেঘলা হচ্ছে, আবার রোদও উঠছে, আবার মেঘও ডাকছে, মানে সব মিলিয়ে মিশিয়ে আছে। এখন ওয়েদারটা অতটাও ভালো নেই, ভালো নেই বলতে বৃষ্টি হবার সম্ভাবনা বেশি। এখন কি হয় না হয় দেখি। বৃষ্টি অলরেডি হয়েছে, এখন একটু বৃষ্টিটা বন্ধ আছে, কিন্তু মেঘ করে আছে, আবার মেঘও ডাকছে। তো সব মিলে মিশিয়ে ছাদে বেশ ভালোই লাগছে ওয়েদারটা, হাওয়াও উঠেছে একটু, তো খুবই ভালো লাগছে আজকে, বেশ ওয়েদারটা দারুণ লাগছে। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই নিচে চলে এসছে অনেকক্ষণ আগেই, তো রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দেখাই আমাদের কি রান্না হয়েছে। তো চলুন দেখা যাক কি রান্না হয়েছে। তো দেখি আজকে কাকিমা কি রান্না করেছে। এই যে ভেন্ডি আর আলু ভাজা,
সেটাই, এবার অন্য কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করে দেখ।
এই যে এখানে আছে ডাল, মসুরের ডাল।
আর একবার
এটা আমাদের বাড়ি রোজই হয়, এটা রোজের রান্না।
না, এমনি কথা বল, কথা বলা
এখানে আছে উচ্ছে দিয়ে আলু দিয়ে শুক্তো, এই উচ্ছে আলু শুক্তো। এখানে আছে চিকেন, চিকেন দিয়ে আলু দিয়ে তরকারি, মাংসের তরকারি। এখানে আছে একটু চিকেন কষা। তো এই হয়েছে আজকে আমাদের মোট রান্না। আর চিকেন কষাটা আছে আমার জন্য। চিকেন এমনি আমার ভালো লাগে না, তার মধ্যে আবার জল দিলে আরও বেশি ভালো লাগে না, তো তাই জন্য কাকিমা আমার জন্য চিকেন কষাটা তুলে রেখে দেয়। তো এই হচ্ছে আজকে মোট রান্না আজকে আমাদের।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা একটু চলে আসলাম, টুকটাক একটু মাছ টাছ লাগবে, তো মাছ বাজার সব কিছুই একটু কিনতে হবে। তো সকালবেলা আবার কোথায় যাব, কখন কিনবো, তো তাই জন্য এই সন্ধ্যাবেলা চলে আসলাম। তো দেখুন এখান থেকে এখানে অনেক রকমের মাছ আছে। তো আমি নিয়েছি ভাঙড় মাছ, বড় একটা ভাঙড় মাছ নিয়েছি, ওই এক কিলো ওজন হয়েছে। কাটছে, কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, কাটছে এখানে। ওই যে
বলে না বলে না যে ইলিশ মাছ দেখলাম তো ভালো ইলিশ, বড় ইলিশ, কিন্তু নেবো।
তোমার ইলিশ কত?
ইলিশ ষোলোশো টাকা। হ্যাঁ,
মাত্র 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 ষোলোশো টাকা ইলিশের দাম। আর আমি নিয়েছি ভাঙড় মাছ, এখান থেকে নিলাম ভাঙড় মাছ, আর আরেক জায়গা থেকে নিলাম পার্শে মাছ।
আছে আছে ডিম আছে।
এই যে এই পার্শে, তোমার থেকে ওখানের পার্শেটা ভালো। তো বন্ধুরা এই বাড়িতে চলে এসেছি মাছ কিনে নিয়ে, আর অনেক টাকার মাছ কেনা হয়ে গেল। তিন রকমের মাছ নিয়েছি। এক জায়গা থেকে নিয়েছি ভাঙড় মাছ, ভাঙড় মাছটা অনেকটাই বড়ই ছিল আর এক পিসই ছিল, তো ওটা নিয়ে নিলাম। আর আরেক জায়গা থেকে নিয়েছি পার্শে মাছ, বসিরহাটের বেশ খুব সুন্দর পার্শেটা, একদম টাটকা পার্শে। আর বসিরহাটের মাছ, বসিরহাটের পার্শেগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, দেশি পার্শে, এগুলো ঘেরে হয়, এগুলো খেতে খুব সুন্দর টেস্টি হয়। তো ওটা প্রায় দেড় কিলোর মতো ছিল, তো যা ছিল সবই নিয়ে নিয়েছি। আর বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। আমার বড় ছেলে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তো এমনি চিংড়ি মাছটা রোজই আমার বাড়িতে লাগে, সব তরকারির মধ্যেও দেওয়া হয়, তো তাই জন্য চিংড়ি মাছ নিয়েছি এক কিলো, বড় বড় মোটা মোটা চিংড়ি মাছ। আর বাড়িতেও চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে, তারপরেও এগুলো নিয়ে নিলাম। আর নিয়ে চলে এসেছি। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.